What is this place?
Punjab প্রদেশের সাইয়েদপুর নামের ছোট্ট এক শহর। চারদিক জুড়ে ধানক্ষেত, পাকা রাস্তার ধারে পুরনো মসজিদ আর শহরের শেষ প্রান্তে বিস্তৃত এক কবরস্থান, গোরেশা দারগাহ কবরস্থান। এখানে দিনের বেলাতেও নীরবতা নেমে থাকে, আর রাত নামলেই বাতাসে অদ্ভুত এক ঠান্ডা অনুভূতি ছড়িয়ে পড়ে। শহরের বয়স্ক লোকেরা বলে, এই কবরস্থানে নতুন দাফনের প্রথম রাতের নীরবতা কখনো একা কাটানো যায় না। আজ সন্ধ্যায় এখানেই দাফন হল এক যুবক, ইমরান শাহ। মাত্র ২০ বছর বয়স। পরদিন বিশ্ববিদ্যালয়ের ফাইনাল পরীক্ষায় বসার কথা ছিল। সকাল পর্যন্ত সে হাসি খুশি প্রাণোচ্ছল ছিল, কিন্তু দুপুরে রাস্তায় একটা ট্রাক তাকে ধাক্কা দিলে মুহূর্তেই তার জীবন শেষ হয়ে যায়। শহরের সবাই হতবাক হয়ে যায়। মানুষ বলে, ইমরান তো এত ভালো ছেলে ছিল, আল্লাহ জানেন কেন এভাবে চলে গেল। আসর নামাজের পর জানাজা হলো, কবর খোঁড়া হলো। নামাজ শেষে গ্রামের পুরুষেরা একে একে কবরের মাটি চাপা দিল। ইমরানের মা তাহমিনা বিবি কবরের পাশে পড়ে গিয়ে কান্নায় ভেঙে পড়লেন। বাবা, একবার চোখ খুলে তাকাও না মা, আমি তো এখনো তোমার মুখে পানি দিতে পারলাম না। লোকজন তাকে জোর করে ধরে বাড়ি নিয়ে গেল। কবরস্থানে বাতাস ভারী হয়ে রইল। সূর্য পশ্চিমে ঢলে পড়তেই প্রহরী বুড়ো রহমত আলী লণ্ঠন হাতে কবরগুলোর দিকে হাঁটতে শুরু করল। তার মুখে সবসময় এক জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ। সে জানে আজ ইমরানের প্রথম রাত। বুড়ো রহমত প্রায় ৫০ বছর ধরে এখানে কাজ করছে, শত শত মানুষকে দাফন হতে দেখেছে। সে জানে প্রতিটি নতুন কবরের প্রথম রাত ভয়াবহ পরীক্ষার রাত। ফেরেশতারা আসে, প্রশ্ন করে, আত্মা কাঁপে। রাত গভীর হল। বাতাসে কুয়াশা, ঝিঝি পোকার আওয়াজ মিলিয়ে যাচ্ছে দূরের নীরবতায়। শহরের আলো অনেক দূরে, এখানে শুধু অন্ধকার। রহমত আলী দূর থেকে তাকিয়ে দেখে ইমরানের কবরের উপর হালকা এক ধোঁয়া উঠছে। তার বুকের ভেতর কেমন যেন কেঁপে ওঠে, কিন্তু সে জানে এটা অদৃশ্য জগতের শুরু মাত্র। কবরের ভেতর ইমরানের আত্মা যেন ধীরে ধীরে চেতনা ফিরে পাচ্ছে। চারদিক ঠান্ডা, শরীর ভারী, যেন হাজার মন মাটি তার উপর চাপা। চোখ খুলতে পারে না, তবু অনুভব করে যে সে একা নয়। দূরে কেউ হাঁটছে, যেন মাটির নিচেই কোথাও শব্দ হচ্ছে, ঠক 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 ঠক। তার বুকের ভেতর আতঙ্ক জমে। সে চিৎকার করতে চায়, কিন্তু মুখ খুলতে পারছে না, শুধু নিঃশব্দ কান্না। হঠাৎ কোথা থেকে এক কণ্ঠ ভেসে আসে, গভীর, গম্ভীর, অথচ পরিচিত নয়। ইমরান শাহ, বলো, কে তোমার রব?
ইমরান স্তব্ধ। প্রশ্নের মানে বুঝতে পারে, কিন্তু মুখে শব্দ আসে না। তার জীবনে নামাজ পড়া কেবল ঈদের দিন বা রমজানে। কখনো কুরআন হাতে নিয়েছিল, কিন্তু তেলাওয়াত শেষ করেনি। সে কাঁপতে কাঁপতে বলতে চায়, আল্লাহ, আমার রব আল্লাহ, কিন্তু তার গলা শুকিয়ে যায়, মুখ দিয়ে একটিও শব্দ বের হয় না। চারপাশ অন্ধকারে ভরে যায়। ঠিক তখনই চোখের সামনে দুজন বিশাল আকারের ফেরেশতা দেখা দেয়, মুনকার ও নকির। তাদের মুখমণ্ডল যেন আগুনে গঠিত, হাতে অগ্নিসদৃশ দণ্ড। তাদের চোখের দৃষ্টি বিদ্যুতের মতো ঝলসে ওঠে। কবরের ভিতর আলো ও আগুন মিশে এক ভয়ানক দৃশ্য তৈরি করে। তারা আবার প্রশ্ন করে, কে তোমার নবী? ইমরান ঠোঁট নাড়ে, কিন্তু শব্দের পরিবর্তে বের হয় শুধু হাহাকার। তার মনে পড়ে কতবার আজানের সময় সে হেডফোন কানে লাগিয়ে গেম খেলত, কতবার মাকে নামাজ পড়তে বললে সে হাসত। আজ সেই হাসি তার বুক চেপে ধরছে। ফেরেশতারা রুষ্ট হয়, কবর কেঁপে ওঠে, চারদিক থেকে মাটি চেপে ধরে, যেন মাটি তার পাপের সাক্ষী হয়ে উঠেছে। সে অনুভব করে বুকের পাঁজরগুলো ভেঙে যাচ্ছে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। ঠিক তখনই দূর থেকে মৃদু আওয়াজ, আল্লাহ, আমার ছেলেকে ক্ষমা করো। তার মায়ের দোয়া। কবরের ভেতর সেই আওয়াজ ঢুকে আলোর মতো ছড়িয়ে পড়ে। এক মুহূর্তের জন্য চাপ কমে যায়। ইমরানের চোখে জল আসে, মুখে একটুখানি হাসি ফুটে উঠে। কিন্তু ফেরেশতাদের দৃষ্টি এখন আরও কঠোর হয়। তারা বলে, তুমি পৃথিবীতে আল্লাহের আদেশ মাননি, আজ সেই পৃথিবীর মাটি তোমার জন্য শাস্তি দেবে। এক প্রচণ্ড আওয়াজে কবরের দেয়াল নড়ে ওঠে, মাটির নিচে আগুনের রেখা দেখা যায়। ইমরানের চিৎকার বাতাসে মিশে যায়, কিন্তু কেউ শোনে না। উপর থেকে কবরস্থানে শুধুই নিস্তব্ধতা, ঝিঝি পোকা আর ঠান্ডা বাতাস। বুড়ো রহমত লণ্ঠন হাতে কবরের সামনে এসে দাঁড়ায়। সে কাঁপা গলায় সূরা ইয়াসিন পড়তে শুরু করে। বাতাসে আল্লাহের নাম উচ্চারিত হয়, আর দূর থেকে কুয়াশার ভিতর মৃদু আলো নেমে আসে, যেন কোনো আত্মা শান্তির আশ্রয় খুঁজে পাচ্ছে। রাত এখনো অনেক বাকি, আর ইমরানের প্রথম রাতের হিসাব কেবল শুরু হয়েছে।
রাত প্রায় 2টো বাজে। সৈয়দপুর শহরের ওপর কুয়াশার চাদর নেমে এসেছে। বাতাসে ঠান্ডা আর নীরবতা, যেন পুরো পৃথিবী ঘুমিয়ে আছে। কিন্তু শহরের এক কোণে গোরেশা দরগাহ কবরস্থানের ভেতর কিছু একটা জেগে আছে, কিছু যা এই পৃথিবীর নয়।
ভোরের আকাশে প্রথম আলো ফুটেছে, কিন্তু গোরেশা দারগাহা কবরস্থানের চারপাশ এখনও কুয়াশায় ঢাকা। পাখিরা ডাকছে, দূরে মসজিদ থেকে ফজরের নামাজ শেষ হওয়ার আজান ভেসে আসছে। শহরের মানুষ ঘুম থেকে উঠছে, কিন্তু এই কবরস্থানের নীরবতা ঠিক আগের রাতের মতোই ভারী।
বৃদ্ধ রহমত আলী নামাজ শেষে আবার কবরস্থানে ফিরে এলো। হাতে পুরনো তামার লণ্ঠন, কাঁধে চাদর। তার মুখে দাড়ি, চোখে ঘুমের ছায়া, কিন্তু মন অস্থির। রাতের সেই অদ্ভুত আওয়াজ, লণ্ঠনের হঠাৎ নিভে যাওয়া, সবকিছু যেন তার বুকের ভেতর কাঁটার মতো বিঁধে আছে। সে ফিসফিস করে বলল, হে আল্লাহ, আমি তো অনেক কবর দেখেছি, কিন্তু এই কবরে কিছু আলাদা আছে, কিছু একটার ভেতর অশান্তি। সে ইমরানের কবরের কাছে গিয়ে বসে পড়ল। কবরের মাটি যেন কিছুটা সরে গেছে, যেন কারোর ভেতর থেকে চাপ পড়েছে। রহমত আলীর শরীর ঠান্ডা হয়ে গেল। সে কুরআন খুলে সূরা ইয়াসিন পড়া শুরু করল। বাতাসে দোয়ার শব্দ ভাসতে লাগল, আর পাখিরা যেন থেমে গেল শুনতে। ঠিক সেই সময় ইমরানের আত্মা আবার চেতনা ফিরে পেল। গত রাতের প্রশ্নোত্তর, আগুনের শিখা, ফেরেস্তাদের রুষ্ট দৃষ্টি, সব যেন এখনও তার মনে জ্বলছে। কিন্তু আজ ভেতরটা কিছুটা শান্ত। কবরের চারপাশে এক অদ্ভুত আলোর পর্দা তৈরি হয়েছে। ইমরান ভাবল, হয়তো আল্লাহ আমার মায়ের দোয়া শুনেছেন। সে শুনতে পেল মাটির ওপর দিয়ে কুরআনের তেলাওয়াত ভেসে আসছে। সেই শব্দে তার আত্মা কেঁপে উঠল, যেন ঠান্ডা হাওয়া ছুঁয়ে গেল তাকে। তার চোখের সামনে খুলে গেল জীবনের পর্দা। ছেলেবেলা থেকে এখন পর্যন্ত প্রতিটি মুহূর্ত যেন সিনেমার মতো ফিরে আসছে। সে দেখছে তার ছোটবেলায় মায়ের কোলে বসে কুরআন শেখা, বাবার সঙ্গে প্রথমবার মসজিদে যাওয়া, বন্ধুদের সঙ্গে হাসাহাসি, তারপর বড় হয়ে দুনিয়ার চাকচিক্যে হারিয়ে যাওয়া। নামাজের সময়ও মোবাইল হাতে, আয়নায় নিজের মুখ দেখেই গর্ব, মায়ের দোয়া শুনেও অমনোযোগ, সব স্মৃতি একে একে ফিরে আসছে। হঠাৎ দৃশ্য পাল্টে গেল। ইমরান দেখল এক অন্ধকার উপত্যকা, চারপাশে আগুনের নদী বইছে। কিছু আত্মা চিৎকার করছে, কেউ ক্ষমা চাইছে, কেউ আল্লাহর নাম নিচ্ছে। তার বুকের ভেতর কাঁপুনি ধরে গেল। সে বুঝল এটা বারজাখের এক অংশ, যেখানে আত্মারা নিজেদের কাজের হিসাবের জন্য অপেক্ষা করে। ঠিক তখনই আবার দুটি ফেরেস্তা সামনে হাজির হল। এবার তারা আর প্রশ্ন করছে না, বরং তাকে কোথাও নিয়ে যাচ্ছে। তাদের ডানায় আগুনের রেখা আর চারপাশে ধোঁয়া। ইমরান বলল, আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? আমি কি ক্ষমা পেয়েছি? একজন ফেরেস্তা কণ্ঠে বজ্রের মতো গম্ভীর সুরে বলল, তোমার জন্য এখনো কিছু লেখা হয়নি। তোমার মা প্রতিদিন দোয়া করছে, তোমার জন্য দান করছে, তোমার নামে নামাজ পড়ছে। সেই দোয়াগুলো তোমার জন্য ঢাল হয়ে দাঁড়াচ্ছে, কিন্তু তোমার গুনাহের হিসাব এখনো শেষ হয়নি।
ইমরান কাঁদতে লাগল, হে আল্লাহ, আমি তরুণ ছিলাম, অজ্ঞান ছিলাম, একবার আমাকে ক্ষমা করো। আমি জানতাম না কবরের অন্ধকার এত গভীর। আমি যদি জানতাম, আমি নামাজ কখনো ছাড়তাম না। ফেরেশতারা কিছু না বলে মিলিয়ে গেল। কবরের চারপাশে আবার অন্ধকার ছেয়ে গেল। কিন্তু এবার সেই অন্ধকারের মধ্যে এক মৃদু আলো জ্বলে উঠল। আলোটা যেন কোনো শিশুর হাসির মতো কোমল, কোনো দোয়ার মতো শান্ত। ওপরে তাহমিনা বিবি বসে কাঁদছেন, হাতে তসবি, মুখে শুধু এক বাক্য, আল্লাহ, আমার ছেলেকে কবরের আজাব থেকে মুক্তি দাও। আমি প্রতিদিন তোমার নামে দান করব, তার নামে নামাজ পড়ব। তার অশ্রু এক বিন্দু মাটিতে পড়ে যায়। আশ্চর্যভাবে সেই মাটির ভেতর আলো ছড়িয়ে পড়ে। ইমরান অনুভব করল যেন তার চারপাশের কবরের দেয়াল একটু আলগা হয়ে গেছে, বুকের ভার কমে যাচ্ছে। তখন দূরে এক কণ্ঠ শোনা গেল, তুমি একা নও ইমরান, যতদিন তোমার জন্য দোয়া থাকবে ততদিন কবর তোমার জন্য জান্নাতের বাগান হয়ে থাকবে। কিন্তু যদি দোয়া বন্ধ হয়, এই আলোও নিভে যাবে। ইমরান সেই কণ্ঠ শুনে কেঁপে উঠল। সে জানে না এটা ফেরেশতার কণ্ঠ নাকি কোনো পুণ্যবান রুহের, কিন্তু সে বুঝে গেল মায়ের ভালোবাসা মৃত্যুর পরও থামে না। রহমত আলী নিচু স্বরে ফিসফিস করে সূরা মুলুক পড়তে লাগল। বাতাসে এক ধরনের প্রশান্তি ছড়িয়ে গেল। সূর্যের আলো ধীরে ধীরে কবরস্থানে ঢুকতে লাগল। কবরের ভেতর ইমরান এখন শান্ত, নিঃশব্দে চোখ বন্ধ করে বলল, হে আল্লাহ, আমাকে সেই আলোয় রাখো যেখানে আমার মায়ের দোয়া পৌঁছায়। আর ওপরে বুড়ো রহমত আলী দূর থেকে দেখল এক সাদা পায়রা কবরের ওপর বসে আছে, সূর্যের আলোয় তার ডানা চকচক করছে। রহমত আলী চোখ মুছে বলল, আলহামদুলিল্লাহ, হয়তোই আল্লাহ তরুণটির আত্মাকে রহম করেছেন। কিন্তু সে জানত না, রাত নামলে আবার শুরু হবে এক নতুন অধ্যায়, যেখানে কবরের নিস্তব্ধতাও কথা বলবে আর ইমরান তার পরবর্তী পরীক্ষা দিতে প্রস্তুত হবে।
সন্ধ্যা নেমে এসেছে সাইয়েদপুর শহরের উপর। আকাশে আধো চাঁদ, বাতাসে হালকা শীতের ছোঁয়া। শহরের মানুষ একে একে ঘরে ফিরছে, কিন্তু শহরের প্রান্তে গোড়েশা দরগা কবরস্থানের ভিতরে আবার শুরু হচ্ছে এক অদৃশ্য আন্দোলন, এক জগতের নিঃশব্দ জেগে ওঠা। রহমত আলী আজ নামাজ শেষে আবার লণ্ঠন হাতে কবরস্থানে এলো। তার পা ভারী, চোখে চিন্তা। সে জানে না কেন, কিন্তু ইমরানের কবর তাকে টেনে আনে বারবার। সেই কবরের উপর দাঁড়ালে তার মনে হয় বাতাস থেমে যায়, পাখিরা উড়তে ভুলে যায়, এমনকি নিজের নিঃশ্বাসও ভারী হয়ে যায়। সে আজ তসবি হাতে বসে ধীরে ধীরে সূরা মুলক তেলাওয়াত করতে লাগল। চোখ বন্ধ করে কাঁপা কণ্ঠে বলল, হে আল্লাহ, এই তরুণকে তুমি রহম করো, কবরের আজাব থেকে বাঁচাও।
তার ঠোঁট নড়ছে, কিন্তু তার অজান্তে কবরের নিচে ইমরানের আত্মা সেই শব্দ শুনছে। তৃতীয় রাতের অন্ধকার এখন তাকে পুরোপুরি ঘিরে ফেলেছে। গত রাতের আলোটা আজ অনেক ক্ষীণ, যেন নিভে যেতে বসেছে। কবরের ভিতর বাতাস ভারী, ঠান্ডা, কিন্তু সেই ঠান্ডার মধ্যে আজ ভেসে আসে কান্নার শব্দ, দূরে, খুব দূরে থেকে। ইমরান চোখ মেলে তাকাল। সে এখন আর অন্ধকার কবরের মধ্যে নেই, সে দাঁড়িয়ে আছে এক বিশাল উপত্যকায়। আকাশ ধোঁয়ায় ঢাকা, মাটিতে আগুনের রেখা, দূরে অসংখ্য আত্মা হাঁটছে। কেউ কাঁদছে, কেউ প্রার্থনা করছে, কেউ আকাশের দিকে তাকিয়ে সাহায্য চাইছে। একটা কণ্ঠ তাকে বলল, এটা বারজাক ইমরান, এটা সেই স্থান যেখানে মৃত্যুর পর আত্মারা তাদের আমলের অপেক্ষায় থাকে। তুমি এখন হিসেবের দ্বার প্রান্তে। ইমরান চারপাশে তাকিয়ে দেখল এক বৃদ্ধ দাঁড়িয়ে আছে, সাদা দাড়ি, চোখে আলো, হাতে কোরআন। তার মুখে শান্তি, কিন্তু চোখে কঠোর সত্য। তিনি বললেন, তুমি তোমার জীবনকে খেলোয়াড়ের মতো কাটিয়েছিলে। নামাজের সময় হাসি, কোরআন শুনলে বিরক্তি, পিতামাতার উপদেশে অবজ্ঞা। আজ সেই সব মুহূর্ত তোমার সাক্ষী হয়ে দাঁড়াবে। ইমরান হাঁটু গেড়ে পড়ে গেল। আমি জানতাম না মৃত্যুর পরও এইসব মনে করিয়ে দেওয়া হবে। আল্লাহ, আমি অনুতপ্ত, আমি চাই আবার ফিরে যেতে, আমি নামাজ পড়ব, আমি আবার মাকে ভালোবাসব, আমি কাউকে কষ্ট দেব না। বৃদ্ধ বললেন, তোমার ফিরে যাওয়ার পথ বন্ধ ইমরান। পৃথিবী এখন তোমাকে শুধু স্মরণ করবে, কিন্তু ফেরার সুযোগ কেবল তাদের জন্য যারা জীবিত। তবে তোমার মা এখনও তোমার জন্য জেগে আছে। তার চোখের পানি এখনও তোমার পাপের আগুন নিভিয়ে দিচ্ছে। যতক্ষণ তার দোয়া থাকবে, ততক্ষণ তুমি আজাব থেকে নিরাপদ। ইমরান নিচু গলায় বলল, আমি কি তাকে দেখতে পারি একবার? বৃদ্ধ উত্তর দিলেন না, বরং কেবল হাত উঁচু করলেন, আর সঙ্গে সঙ্গে দৃশ্য বদলে গেল। ইমরান দেখতে পেল এক ঘরে তার মা তাহমিনা বিবি মোমবাতির আলোয় বসে আছেন। তার সামনে খোলা কোরআন আর চোখ বেয়ে অশ্রু ঝরছে। তিনি বারবার বলছেন, আল্লাহ, আমার ছেলেকে ক্ষমা করো, সে অজ্ঞ ছিল, সে বোঝেনি, তার কবরকে জান্নাতের বাগান করে দাও। এই দৃশ্য দেখে ইমরানের বুক ফেটে গেল। সে কেঁদে কেঁদে বলল, আম্মা, আমি শুনতে পাচ্ছি তোমার দোয়া, থেমো না আম্মা। মায়ের অশ্রু কবরের মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে উপত্যকার আগুন নিভে যেতে শুরু করল। বাতাসে মিষ্টি এক সুবাস ছড়িয়ে পড়ল, যেন জান্নাতের বাগান থেকে হাওয়া এসেছে। বৃদ্ধ হাসলেন, দেখছ, এটাই মায়ের দোয়া। পৃথিবীতে কেউ তোমার কথা ভুলে গেলে এই দোয়া তোমাকে আল্লাহর কাছে পৌঁছে দেয়। তোমার পরকাল এখন তার ইবাদতের ওপর নির্ভর করছে।
ঠিক তখনই এক প্রবল আওয়াজে চারপাশ অন্ধকার হয়ে গেল। বজ্রপাতের মতো কণ্ঠ শুনতে পেল ইমরান, ইয়া ইমরান, এখন হিসেবের রাস্তায় নামার সময় হয়েছে। তার চোখের সামনে মাটির দরজা খুলে গেল। ফেরেশতারা আবার ফিরে এসেছে। এবার তারা সাদা পোশাকে, মুখে কোনো কঠোরতা নেই। তারা বলল, তোমার মা রোজা রেখে তোমার জন্য দোয়া করেছে, তোমার নামে দরিদ্রকে খাবার দিয়েছে, সেই দোয়া তোমার কবরকে আলোয় ভরে দিয়েছে। আজ তোমাকে কিছু সময়ের জন্য প্রশান্তি দেওয়া হবে। ইমরানের চোখে জল চলে এলো। সে অনুভব করল কবরের অন্ধকার ধীরে ধীরে নরম আলোয় ভরে যাচ্ছে। চারপাশে সুবাস, ঠান্ডা বাতাস। সে মাটিতে কেঁদে পড়ল, হে আল্লাহ, আমি এখন বুঝেছি, আমি জানি দুনিয়ার হাসি, টাকা, নাম সব মিথ্যে, কিন্তু তোমার দয়া সত্য। তুমি আমার মায়ের দোয়াকে কবুল করো। ফেরেশতারা মৃদুকণ্ঠে বলল, যে মানুষ মৃত্যুর পরও মায়ের দোয়া পায়, সে কখনো একা নয়। ইমরান চোখ বন্ধ করে সূরা ফাতিহা তেলাওয়াত করল এবং তার মুখে এক শান্ত হাসি ফুটে উঠল। কবরের মাটি থেকে হালকা আলো বেরিয়ে আকাশের দিকে উঠল। বৃদ্ধ রহমত আলী দূর থেকে সেই আলো দেখল। সে চমকে উঠল। তারপর হাত তুলে বলল, আলহামদুলিল্লাহ, নিশ্চয়ই আল্লাহ রহম করেছেন এই আত্মার উপর। রাতের আকাশ তখন নির্মল, চাঁদের আলো কবরের উপর পড়ে আছে। দূর থেকে মসজিদের মিনারি ইমামের কণ্ঠে তেলাওয়াত শোনা যাচ্ছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, অর্থাৎ হে আমার রব, তুমি আমার পিতামাতাকে দয়া করো, যেমন তারা শৈশবে আমাকে লালন পালন করেছিলেন। এভাবেই ইমরানের আত্মা ধীরে ধীরে প্রশান্তির দিকে যাত্রা শুরু করল। কবরের অন্ধকার তার জন্য আর ভয় নয়, বরং এক নতুন যাত্রার নীরব সূচনা। আর পৃথিবীতে তার মা এখনও প্রতি রাতেই মোমবাতির পাশে বসে ফিসফিস করে বলে, আমার ছেলে এখন কেমন আছে আল্লাহ, আমি জানি তুমি তাকে আলোয় রেখেছ। তার চোখের অশ্রু পড়ে কোরআনের পাতায়, আর সেই প্রতিটি বিন্দুতে লেখা থাকে রহমত, মায়া আর ক্ষমার গল্প।